তো তোমার অর্ডার মনে ঠিক মতো দেয়নি, বেশ কত বেশ কি রাখতে পারো?
বেশের কথা কয় না, বেশ 3টা মাস হয়ে গেছে, তিনের থেকে আমার একে বেশি আনতেছে না। 3টা মাস, আমার অনেক কষ্ট, আমার বুকে অনেক কষ্ট ভাই। 3টা মাস হয়ে গেছে, যখনই আমি চেষ্টা করি যে আমি তিনের থেকে একে বেশি আসবো, তখনই আমারে একটা না একটা ব্রেক মাইরে আমাকে তিনে পাঠাতে আমার অনেক কষ্ট।
কি কারণে ব্রেক মারে তোমারে?
আমি জানি না, আমার অনেক কষ্ট। ওরে জিঙ্গা, ওরে ওরে talabater জিঙ্গা, যে আমারে কেন তিনের থেকে একে আনতে পারতেছে না। আমার অনেক কষ্ট ভাই, আমার অনেক কষ্ট। 3টা মাস, 3টা মাস ধরে আমি চেষ্টা করতেছি আমি তিনের থেকে একে আসার জন্য, এখনো আমাকে তিনের থেকে একে আসতেছে না।
এই যে দেখেন এখনো কোনো অর্ডার নাই।
এখন কি হয়ে গেছে talabater, আমাদেরকে অর্ডার দিচ্ছে না। আমরা এখন কি করব? 3টা মাস ধরে আমরা এরকম মুসিবত আছি, আমাদেরকে কেন অর্ডার দিচ্ছে না? অর্ডার কোথায় গেল? এটা কি হেনার মতো হয়ে গেল যে আমাকে ছেড়ে অর্ডার চলে গেল, আমাদের কাছে অর্ডার আসতেছে না। অর্ডার তুমি কোথায়? অর্ডার তুমি কি আসবে না আমাদের কাছে? আমাদের কাছে কি ধরা দিবে না? হ্যাঁ, আমাদের কাস্টমার কোথায়? ছোট ছেলে
কাস্টমার অলরেডি চলে গেছে বিদেশে,
বিদেশে। না, আমি এটা মেনে নিতে পারছি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না কাস্টমার আমাদেরকে ছেড়ে চলে গেছে, আমি বিশ্বাস করি না।
আবার গরমকাল হলে আসবো না।